Sheikh Hasina র এই যে হুমকি, কি মনে করেন আপনি? মানে
Sheikh Hasina র হুমকিটার আমি যদি শুরু থেকে বলি, এর যে মানে পিনাকিদার ভাষায় কাঁঠাল রানীর যে অভিনয়, এই ওরে অস্কার সহ যতই আন্তর্জাতিক পুরস্কার আছে ওরে সব দেওয়া উচিত।
হুম।
আপনি শুরুটা দেখেন, শুরুটাতে সে বলছে যে ছাত্রলীগের যেই ছেলে, আমি শুরু থেকে শুনলাম, সে বলছে যে আপা আমি হচ্ছে এই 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 এই, তার পরিচয় দিল পুরা। আচ্ছা, তারপরে সে বলল যে আমি অনেক আগে থেকে আপনার সাথে কথা বলবো মনে করছি, কথা বলা হয়নি। মানে দেশে থাকতে সে সুযোগ পায় নাই কথা বলতে, ইন্ডিয়াতে যাওয়ার পরে Sheikh Hasina র নাম্বার সে পেয়ে গিয়েছে। এটা পুরো জিনিসটা একটা সাজানো নাটক। অতএব তারপরে গিয়ে সে কথা বলছে যখন আপা আমরা এই এই করা দরকার, আরে সে যদি নিজে থেকে ফোন দিয়ে এই করে থাকে, Sheikh Hasina তাকে এইভাবে বলবে না এইসব পাকনামো বন্ধ করো, এগুলি এখন পাকনামি বলুন। মানে তার সাথে তার সম্পর্কটা খুবই ভালো, মৃণাল কান্তির মতো খুব ভালো সম্পর্ক তার সাথে এই Sheikh Hasina. তো যেই কারণেই সে যা মনে চায় তাই বলছে, Sheikh Hasina ওইটাকে এনজয় করছে, ছাত্রলীগ নেতাও এনজয় করছে। আর সব শেষ যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের না ধরেন একটা বিশাল সমস্যা আছে ভাই, এটা না বলে পারছি না। আমি এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছি, এই মানুষের ভীষণ সাহস দেখেছি। একটা শ্রেণী আছে যে সুশীল শ্রেণী, এই সুশীল মার্কা আর হচ্ছে মধ্যবিত্ত কিছু একটা ইয়ে আছে, এবং আরেকটা হচ্ছে ওই যে ওই কি বলে কি যেন একটা বলে যে ওই আমরা পলিটিক্স পছন্দ করি না, কি যেন একটা,
I hate politics.
I hate politics, এটা খুব ফ্যাশন করে তারা বলে। এখন এই শ্রেণীগুলো এরা মানে ভয়ের আগে এরা মারা যায়, মানে ভয় দেখানোর আগেই এরা মারা যায়। এদের Sheikh Hasina এটা বলার পরে ভাই কি, আমি ভাই অন্তত 10 জনের কথা শুনেছি এরকম, এবং খুব গুরুত্বপূর্ণ লোকজন, ভাই কি অবস্থা আসলে, কি ইলিয়াস ভাই বলো তো একটু কি হয়েছে, কি ঘটনা, আরে ভাই কি হয়েছে? কারণ মাহমুদ ভাই, আমি ওনার ওই দিনের এইটা দেখেছি, আমি এখন আমার চোখে ভাসে কুষ্টিয়াতে যে ঘটনা, ওনার শরীরে রক্ত, পুরো শরীর রক্ত। মাহমুদ ভাই মানে একা যেভাবে মানে ভাষণ দিচ্ছে, মানে এইটা হইতে হবে। মানে একজন মানুষের যদি মিনিমাম ন্যূনতম ইমান থাকে, তার এই সাহসটুকু অন্তত মুসলমান হিসেবে তার থাকা উচিত যে ভাই ছাত্ররা বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছে, এদেশের মানুষ রক্ত দিয়েছে, এখনো এত ভয় পাইতে হবে? এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, মাহমুদ ভাই 10 তারিখে কুষ্টিয়াতে যাচ্ছেন। কুষ্টিয়া 10টা থেকে 11টার দিকে তিনি কুষ্টিয়া কোর্টে থাকবেন। Sheikh Hasina র বিরুদ্ধে একটা মামলা করছেন মাহমুদ ভাই। সো আমি এরই মধ্যে চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে অনেককেই বলেছি, আমাদের অনুষ্ঠান আজকে যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করা থাকলো যে ওই দিন আপনারা আদালত প্রাঙ্গণে থাকবেন। মাহমুদ ভাইকে উনি যদিও আমাকে এটা বলেন নাই, তারপরও আমি আপনাদেরকে বলছি যে ওনাকে সম্মান দেখানোর জন্য আপনারা সেখানে থাকবেন, ওনাকে রিসিভ করবেন। তো এখন ধরেন Sheikh Hasina সেখানে বলল যে আমি ১ মাসের মধ্যে এই করে দিব। আমার কথা, একজন আবার আমার এই কথাটা বলছে, খুব বড় এক সাংবাদিক। বলছে ইলিয়াস উনি শুনছে, উনি যে বলছে যে ১ মাসের মধ্যে যে চলে আসবে, এবং উনি কিন্তু বলতেছে যে আমি যেটা বলি সেটা আমি করি, এটাতে নাকি সে খুব ভয় পাইছে। তো আমি তারে ঠিক এইভাবেই বলছি, আমি বলছি ভাই Sheikh Hasina র জীবনে কোনোদিন যেটা বলে সেটা সে করে নাই। সে সেই ৮৬-তে নির্বাচনে সে বলছে যে যেই নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান। তারপরে আবার নির্বাচনে গেল পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে যায়। তারপরে মৃণাল কান্তির সাথে কথা দিয়েছে, সেই কথা তিনি রাখেন নাই। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে করেছেন, ওয়াজেদ মিয়ার সাথেও তিনি সেই কথা রাখেন নাই। কারণ ওয়াজেদ মিয়া দ্য গার্ডিয়ানে যে বক্তব্য, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার যদি আপনি পড়েন তাহলে দেখেন ওয়াজেদ মিয়া তার প্রতি কত পরিমাণে বিরক্ত ছিল। এবং শেষ বছরগুলোতে, বছর না শেষ যুগে একটা শেষ Sheikh Hasina মানে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার আগের একটা যুগ তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। অতএব তার জীবনে কোনো কথাই সে রাখে নাই। সে মানুষের সাথে এই পালায় যাওয়ার ১ সপ্তাহ আগে বলল, আমি যেদিন আপনার ১৯ তারিখে যেদিন এই গণহত্যা ব্ল্যাক আউট করে যে গণহত্যাটা করলো, এই গণহত্যার সময় আমি যে কোনো একটা পত্রিকার খুব টপ লেভেলের একজন, তার সাথে রয়ের খুব ভালো সম্পর্ক, সেই ব্যক্তির পাশে একজন বসে এই কথাগুলো শুনেছে যে ১৯ তারিখের ওই সময়টাতে আমি যখন বলেছিলাম যে Sheikh Hasina পালিয়ে চলে গিয়েছে আগরতলা, ওই সময় Sheikh Hasina আসলে আগরতলাতে ছিল এবং ইন্ডিয়া কিন্তু তখন থেকেই চাচ্ছিল যে Sheikh Hasina যেন বাংলাদেশে না থাকে, তিনি যেন চলে যান। তিনি ঘাট তেরামু করে তারপরে তিনি থাকতে চাচ্ছেন যে না, এখানে যত কিলিং প্রয়োজন আমি কিলিং করব, করে তারপরে থাকবো। শেষ পর্যন্ত তাকে যেতেই হয়েছে। কিন্তু আসার পরে আমি এক ভিডিওতে বললাম যে সে পালিয়ে গিয়েছিল, এসেই সে ভিডিওতে বক্তব্য দিল Sheikh Hasina পালায় না, হ্যাঁ আমরা পালাই না কোনোদিন। ঠিকই তার 10-15 দিন পরে তো আপনি ঠিকই পালাইলেন। সো হাসিনা যা বলে সেটাই করে, এই ভয়ে যারা জামা কাপড় নষ্ট করে ফেলছে তাদের নিয়ে কিছু বলার নাই দেশটাতে।
ধরেন এই বিষয়গুলো হচ্ছে আসলে হাসিনার একটা কৌশল, যেহেতু ভারতে যেই আশ্রয়ে তিনি আছেন সেখান থেকে যেহেতু রাজনৈতিক বক্তব্য তিনি দিতে পারেন না বা বিবৃতি দিতে পারেন না, সেহেতু এটা হচ্ছে তার আওয়ামী নতুন কৌশল। যে আমাদের তো দাবি আছে, যেমন আমরা চাই যে আপনি সরকারে যান, আমরা চাই যে পিনাকি ভট্টাচার্য সরকারে যাক, অর্থাৎ ডাইনামিক লোক যারা কিছু দিতে পারবে, যাদের কিছু দেয়ার ভাবনা আছে, যারা এই বিপ্লবের চেতনাকে ধারণ করে, এসব লোক দরকার। গত ৬০ দিনে আমরা তো দেখলাম মানে আর্মিতে ওয়াকার সাহেব স্থানু হয়ে বসে আছে, ওনার কোনো কাজ নাই, কাউকে বদলায়ও না, পরিবর্তনও করে না, রুটিন কিছু দুই একটা চেঞ্জ চেঞ্জ করে সব মানে ফ্যাসিবাদী রয়্যাল এজেন্ট সব বসানোর আশেপাশে। ইউনূস সাহেব ওনার সাথে যারা আছে কেউ পলিথিন নিয়ে কাজ করতেছে, কেউ বলে যে ছাত্রদেরকে যে পলিথিন ধরতে হবে, কেউ বলতেছে হর্ন বাজানো যাবে না, মানে মূল জায়গাগুলো খুবই অবহেলিত। তো পিনাকি ভট্টাচার্য, আপনি আপনার তারা আছে আমি জানি, আমরা আরো দু তিনটা প্রসঙ্গ আলোচনা করতে চাচ্ছিলাম, আমি রেস করে দিই, আপনি একসাথে আলোচনা করেন। প্রথম কথা হচ্ছে হাসিনার এই বক্তব্যটা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি জানেন যে আপনি, আমি, ইলিয়াস, আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে, আপনি রেড ফ্ল্যাগে আছেন, আমরা দুজন ইয়েলো ফ্ল্যাগে আছি। এই দুটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। এই দুটো বিষয় এগুলো কেন হচ্ছে, পিনাকিদা এই ট্রেন্ডটা কি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ গতকাল মাহমুদ ভাই যেটি বলেছেন, অতি ইসলামিস্ট হওয়া যাবে না বলে তিনি সতর্ক করেছেন একটি বিশেষ মহলকে। আমার মনে হয় যে এই মুহূর্তে হাসিনা বা ভারতের যে ন্যারেটিভ প্রচারের চেষ্টা চলছে, সেই জায়গাতে মাহমুদ ভাইয়ের এই আহ্বান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিনাকিদা, আপনার কাছ থেকে শুনি এই তিনটা বিষয়।
ধন্যবাদ কনক। মানে মাহমুদ ভাই যে আলাপটা করলেন ওটার সাথে আমি একটু জাস্ট অ্যাড করতে চাই। মাহমুদ ভাই তো দেশের কথা বললেন যে ওই আশকারাটা কিভাবে পেলেন। মানে আরেকটা জিনিস দেখেন যে এই যে ইন্ডিয়া এতদিন ধরে হাসিনাকে সমর্থন দিয়ে রাখলো, টিকায় রাখলো এবং হাসিনাকে এখন আশ্রয়ও দিয়ে রাখলো, ইন্ডিয়া কোনো চাপ অনুভব করছে? কোনো কেউ কিছু প্রশ্ন করেছে, জিজ্ঞেস করেছে? ইন্ডিয়া উল্টা তার ন্যারেটিভ তৈরি করতেছে। আর ইন্ডিয়ার টকশো গুলোতে বাংলাদেশ নিয়ে সমস্ত আলোচনা, বাংলাদেশকে নিয়ে সমস্ত ডেমোনাইজ করার সমস্ত খবরাখবর, এটা ইন্ডিয়ান চ্যানেলগুলো চলেই যাচ্ছে। আমরা কিচ্ছু বলতে পারছি না, আমরা চুপ করে আছি, অ্যাজ if ওরাই ভিকটিম, আমরাই ওদের সাথে সমস্যা করছি। উল্টা আমরা যে ভিকটিম, আমরা যে ভারতের কারণে এতদিন 15 বছর ধরে আমরা অধিকারহীন থাকলাম, 15 বছর ধরে আমরা গণতন্ত্রহীন থাকলাম। এমনকি চিফ প্রসিকিউটর বলছে না যে বিদেশি বিদেশি লোক এসে এখানে প্রমাণ পাওয়া গেছে যারা গুলি চালাইছে।
জি।
তো এই ইন্ডিয়ান লোক তো ছিল এখানে, যাদের কথা আমরা শুনছি, আমরা অনেকে বিশ্বাস করতে চাইনি, আমি নিজেও বিশ্বাস করতে চাইনি, কিন্তু এখন তো বিশ্বাস না করে কোনো উপায় নেই। চিফ প্রসিকিউটর বলছে যে ইন্ডিয়ান লোক ছিল এখানে, ইন্ডিয়ান বলেনি, বলছে বিদেশি লোক থাকার প্রমাণ পাওয়া গেছে যারা গুলি করছে। এত কিছু করলো, সমস্ত ইন্ডিয়ান ইয়ের মন্ত্রীরা, হাসিনার মন্ত্রীরা সব যে ইন্ডিয়ায় সব আশ্রয় নিচ্ছে, ইন্ডিয়ার কোনো চাপ নাই। হ্যাঁ, বিন্দাস আছে ওরা, একদম মজায় ওরা বাংলাদেশ বিরোধী প্রচারণা চালায় যাচ্ছে। আমরা কিছু বলতে, ইন্ডিয়া কেন চাপ অনুভব করে না? কেন প্রফেসর ইউনূসের সরকার কিচ্ছু বলে না ইন্ডিয়াকে? এটার জন্য আশকারা তো পাইছি। 2 নাম্বার হচ্ছে যে দেখেন ওই যে হুমকি টুমকি, এটা নিয়ে আমি তো বলছি যে দেখেন, I have lived my life, আমি আপনাদের চেয়ে অনেক সিনিয়র। আমার প্রথম আশঙ্কা হচ্ছে যে আপনাদের দুইজনকে নিয়ে, কনক এবং ইলিয়াস, এবং আমি দেশবাসীকে বলি যে কনক এবং ইলিয়াসের জন্য দোয়া করবেন যেন ওরা নিরাপদে থাকে। আর সত্যিকার অর্থে যদি এদের দুইজনের, এবং আমি মাহমুদ ভাইকে নিয়ে সবসময় আশঙ্কায় থাকি, মাহমুদ ভাই দেশে গেছেন, আমি চাই ওনার নিরাপত্তাটা যেন নিশ্চিত করা হয়, এবং মাহমুদ ভাইকে যারা পছন্দ করেন তারা নিজে থেকে মাহমুদ ভাইয়ের কিভাবে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, মাহমুদ ভাই যেখানে যাবেন সেখানে সাথে থাকা, এসব কিছু নিশ্চিত করার কাজটা আমাদেরকেই করতে হবে। এবং এই বাংলাদেশে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে যেই ভয়েস, তার যদি কোনো একজন সৈনিকের গায়ে কোনো আঘাত লাগে, আমরা এটা ধরে নেব এটা ভারত করেছে, এবং এর বদলা কিভাবে নিতে হয় এটা আমরা নেব। এটা আমরা বলে দিতে চাই, একদম স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। 3 নম্বর হচ্ছে যে এই যে র্যাব, বিজিবি এই সমস্ত বলছে যে আন্দোলন টান্দোলন, আমার মনে হয় কি যে ওনারা বোধহয় ভয় থেকে বলছেন যে আমরা এত কিছু করলাম, কখন আমাদের পাবলিক আবার পিটুনি দেয়। হ্যাঁ, তো আমি বলি কি যে দেখেন, মানে আমাদের তো একটা রিকনসিলিয়েশনে যেতে হবে, যা করার করছেন তো আমরা দেখবো এটা পরবর্তীতে। আগ বাড়ায় কোনো কথা বলার দরকার নেই, এগুলো বিতর্ক সৃষ্টি করে। হ্যাঁ, মানে আপনারা আন্দোলনের পক্ষে কাজ করছেন এই সমস্ত বললে তো হবে না রে ভাই, উল্টাপাল্টা ধুনফুন বুঝায় লাভ আছে? থাকেন আপনারা, কাজ করেন, আপনি সরকারের অনুগত থেকে কাজ করেন, এই সরকারের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা তার পক্ষে থাকেন। ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা সমাজ থেকে উৎখাত করার কাজে আমার হাত লাগান, আপনাদের কোনো সমস্যা নাই, আমরা আছি আপনাদের সাথে। এবং আপনারা তো ভাই আমাদেরই ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন এই সমস্ত না। এই আমি সেদিন একটা এপিসোড করছি, মাহমুদ ভাই ওদের দেখছেন কিনা জানি না, ওই যে পুলিশের ছেলে তাই যে মারা গেছে, ওই যে কয়টা গুলি একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার। তো পুলিশের ছেলেও তো মারা গেছে রে ভাই, আমাদেরই ছেলে। হ্যাঁ, তো আমাদেরকে একটা রিকনসিলিয়েশনে যেতে হবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা ভয় পেয়ে কাজ করতেছেন না, এই জিনিসটা খারাপ। আপনাদের ভয়ের দরকার নাই, আপনারা কাজে নামেন, কাজে নামেন, জনগণের পক্ষে থাকেন। আপনাদের এই পিছনে কি করে আসছেন ওইটা নিয়ে মাপ চেয়ে নেবেন দরকার হলে জাতির কাছে, দেখা যাবে ওইটা কি হবে। কিন্তু আপনারা এখন কাজে নামেন, উল্টাপাল্টা কথা বলার দরকার নাই এবং এরকম উল্টাপাল্টা উদ্ভট দাবি করার দরকার নাই যে আপনারা আন্দোলনের পক্ষে ছিলেন, আন্দোলনের পক্ষে কাজ করেছেন, ভিতরে ভিতরে কোনো দরকার নেই। হ্যাঁ, কাজ করেন, আমরা দেখব কি করা যায়, আমরা দেখব কিভাবে আপনাদের আগামী পথ চলার দিনগুলোকে নিরাপদ করা যায়। এবং আমি তো আহ্বান জানাইছি যে পুলিশদেরকে সাহায্য করেন, পুলিশরা নির্ভয় ফিরে আসেন, কাজে নামেন। আপনাদের উপরে জনগণের আস্থা ফিরে আসবে তখনই যখন তারা দেখবে যে আপনারা জনগণের পক্ষে থেকে কাজ করছেন এবং এই সরকারকে সহায়তা করছেন, তাকে স্টেবিলাইজ করার ক্ষেত্রে কাজ করছেন, তখনই জনগণ আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে আবার বুকে টেনে নেবে। আপনি আগে আন্দোলনের পক্ষে কাজ করেছিলেন এ সমস্ত বললে মানুষ বিলা হবে, আপনাদের অবিশ্বাস করবে এবং বলবে যে আপনারা আবারও মিথ্যা কথা বলতেছেন। দরকার নেই তো, আপনার সত্যি কথা বলে কাজে নামেন, দেখেন জনগণ মাফ করে দেবে। বাংলাদেশের মানুষ এমনিতে অল্পতেই মাফ করে দেয়, মানে যতখানি তার জেনারাস হওয়ার দরকার তার চেয়ে অনেক বেশি জেনারাস হয়ে সে মাফ করে দেয়, করে দেবে, এটা বলার দরকার নাই। এটাই আমার একটা বার্তা আর কি র্যাব এবং বিজেপিকে। আর আমি র্যাব প্রসঙ্গে বলি, র্যাব তো এমন একটা বাহিনী যেটাকে আমি মনে করি র্যাবকে ডিসব্যান্ড করা উচিত, কারণ এটা ফিলোসফিক্যাল, এটার গঠনগত কিছু সমস্যা আছে যেটা আসলে চলতে দিলে বাংলাদেশের জন্য সমস্যা হবে, আর্মির জন্য সমস্যা হবে এবং অন্যান্য বাহিনীর জন্য সমস্যা হবে। এবং এটা একটা স্যাংশন পাওয়া অর্গানাইজেশন, এটাকে ডিসব্যান্ড করে দেওয়াই ভালো আর কি, সবাই সবার বাহিনীতে ফেরত যাবে, এই আর কি।
ওইটা এটা বাড়িয়ে এত কথা বলা তো তাদের দরকার নেই, যেটা আপনি বলছেন। এবং সর্বশেষ মাহমুদ ভাই যেটি বলছিলেন যে অতি ইসলামিস্ট হওয়া যাবে না, অতি ইসলামিস্ট হওয়ার চেষ্টা অনেকেই করছে কিন্তু বাংলাদেশে এখন। তো এইটা কিন্তু ভারতের ন্যারেটিভকে শক্তিশালী করবে। আমরা আমাদের মতো থাকি না।
মাহমুদ ভাই, আমি এই প্রসঙ্গে আমি আপনার সাথে এটা নিয়ে আলাপ হয়নি, কিন্তু আমার আপনাকে জানানো উচিত ছিল আগেই। সেটা হচ্ছে যে হেফাজতে ইসলাম থেকে আমার কাছে কিছু বার্তা এসছে যে এনএসআই এর যে সমস্ত অফিসার ওনাদের সাথে আগে যোগাযোগ রাখতেন হাসিনার আমলে, তারা হেফাজতের সেই নেতাদেরকে উস্কানি দিচ্ছে এবং বলছে আপনারা পথে নামেন, এই দাবি নিয়ে নামেন, আমরা আপনাদের সাথে আছি, এখনই তো সময়, এখনই এই কাজটা করতে হবে। হ্যাঁ, তো এই কথা বলে তাদেরকে উস্কানো হচ্ছে। এবং আমাকে উনি বললেন, খুব ইয়ে করে বললেন যে দেখেন আমাদের আলেমরা, অধিকাংশ আলেমরাই শান্তিপ্রিয় এবং এই সমস্ত ইয়ের মধ্যে যেতে চায় না, আপনারা যদি একটু বলেন। তো মাহমুদ ভাই, এটা আপনাকেও একটু জানায় রাখলাম সো that আপনারও এটা কনসার্নে থাকলো। এবং আমার পাওয়া তথ্য অনুসারে এনএসআই এর ফিল্ড লেভেলের অফিসার গুলো এই কাজগুলোর সাথে যুক্ত আছে অনেক।
এই কারণেই আমি বলি, আমি কদিন মানে আমি তো 9 দিন আজকে ঢাকায়, তার মধ্যে 5 দিন জেলে ছিলাম, সুতরাং 4 দিন আমি বলতে গেলে জনগণের সাথে মিশতে পারছি, কথা বলতে পারছি 4 দিন। এর মধ্যে আমি কিছু বাড়াবাড়ির খবর পেয়েছি এবং এই বাড়াবাড়িগুলো আমার কাছে খুব ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে। কারণ ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা সাজাতে চায় যে বাংলাদেশে এক ধরনের মৌলবাদের উত্থান হচ্ছে, এবং যে ন্যারেটিভ দিলে পরে আবার পশ্চিমা বিশ্ব সেই ১/১১-র মতো বা সেই বিএনপি সরকারের শেষের দিকের মতো জোট সরকারের বলবে যে বাংলাদেশে আবার জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ। এবং যেই ন্যারেটিভের আমি আজকে প্রতিবাদ করেছি, ডক্টর ইফতেখারুজ্জামান কদিন আগে এই ন্যারেটিভের কথা বলেছেন, বাংলাদেশের মৌলবাদের উত্থান হচ্ছে। তো আমার সেখানেই আপত্তি ছিল যে ইফতেখারুজ্জামান তো এখন সরকারের অংশ, তো সরকারের অংশ হয়ে আপনি কিভাবে বলতে পারেন যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে? তার মানে সবগুলোকে যদি আপনি মেলান, সবগুলো ছক যদি এক জায়গায় আনেন আপনি, তাহলে দেখবেন যে এটা একটা ষড়যন্ত্র করে করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, যেটা আপনিও বললেন যে এনএসআই এর ফিল্ড লেভেল অফিসার কাউকে কাউকে উস্কানি দিচ্ছে। তো এ ব্যাপারে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকেরই খুব পরিষ্কার অবস্থান নেওয়া উচিত। যেমন আমি যে কথাটা বলেছি যে আপনি এই মৌলবাদের কথা না বলে যদি বলতেন সাম্প্রদায়িকতার কথা, তাহলে আমরা বলতাম আমরা সবাই আপনার সঙ্গে আছি, আমরা প্রত্যেকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। কিন্তু সেই সাম্প্রদায়িকতা শুধুমাত্র মুসলমান সাম্প্রদায়িকতা হিন্দুর প্রতি তা তো না, হিন্দু সাম্প্রদায়িকতাও তো আছে মুসলমানের প্রতি। কাজেই সকল প্রকার সাম্প্রদায়িকতার আমরা বিরুদ্ধে এবং সেটাতে আমরা সবাই একমত। কিন্তু আপনি যখনই মৌলবাদ শব্দটা ব্যবহার করেন তখন তো বোঝা যায় আপনি একটা বিশেষ উদ্দেশ্যে মৌলবাদ শব্দ ব্যবহার করছেন। এই জন্যে আপনি যেটা বলেছেন যে হেফাজতের নেতারা বলেছে যে আলেম ওলামারা খুব সরল মানুষ, কিন্তু সরল মানুষকে সতর্ক হতে হবে। সতর্ক হতে হবে এই জন্যে যে বাংলাদেশে যে বিপ্লবটা হয়েছে, বিপ্লবকে আমাকে ধরে রাখতে হবে এবং ভারতীয় হেজেমনির যে পরাজয় হয়েছে এই পরাজয়টাকে মানে নিশ্চিত করবার জন্য এই ধরনের কোনো ন্যারেটিভের মধ্যে আমরা যেন পড়ে না যাই। এই জন্যেই আজকে আমি অতি ইসলামিস্টের কথাটা বলেছি। যেমন একটা কথা আমি আপনাকে বলি, একজন আমাকে বলল যে বাসে নাকি যাচ্ছে, তো এক আলেম, আমি জানি না উনি কি কোন প্রকৃতির আলেম, আদৌ আলেম কিনা, সে আর একজন যাত্রীকে বলছে আপনার প্যান্ট টাকনুর নিচে কেন, আপনি ইসলামের বিরুদ্ধে কাজ করছেন, টাকনুর উপরে প্যান্ট পরতে হবে। তখন আরো দুই একজন বলেছে যে আপনার কি, উনি টাকনুর উপরে প্যান্ট পরছে না টাকনুর নিচে পড়ছে, এটাই কি ইসলামের মানে প্রধান বক্তব্য নাকি? তখন তিনি আবার চড়া হচ্ছেন না, তাকে কি দোজখ থেকে রক্ষা করা আমার কর্তব্য, কাজে আমি এটা বলে যাবো, আপনি বাধা দিতে পারবেন না। তো এগুলো করে অতি বাড়াবাড়ি করে আপনি সমাজে বিশৃঙ্খলা তৈরি করবেন। আপনি এই ধরনের টাকনুর উপরে প্যান্ট না টাকনুর নিচে প্যান্ট, এ ধরনের ইস্যু নিয়ে আপনি সমাজে বিশৃঙ্খলা করবেন, কিংবা হিন্দু কার্ড খেলতে দেবেন যখন আপনি পূজা মণ্ডপে কোনো প্রবলেম ক্রিয়েট করবেন। এগুলো কারা করছে? এগুলো তো এজেন্টরাই করছে, এবং এগুলো আপনি দেখবেন ভারতীয় র এসেই করছে। কারণ ভারত যেখানে মুসলমান সংখ্যালঘুদের উপরে এত অত্যাচার করছে, তাদের কি মরাল রাইট আছে বাংলাদেশে সংখ্যালঘু নিয়ে কথা বলার? কোনো মরাল রাইট তো মোদির থাকতে পারে না। এই কথাগুলো আমাদের পরিষ্কার করে বলা দরকার, কিন্তু সেই সাথে আমাদের বলতে হবে যে সকল সম্প্রদায় আমরা মিলেমিশে এখানে বাস করব এবং এক সম্প্রদায়ের বিপদে আমরা আর এক সম্প্রদায় সেখানে এগিয়ে যাব তাদেরকে রক্ষা করবার জন্য। এবং সেই প্রসঙ্গেই আমি বলেছি অতি ইসলামিস্ট হওয়া যাবে না। যারা অতি ইসলামিস্ট হচ্ছেন তারা আসলে বাংলাদেশের তারা ক্ষতি করছেন। এবং আপনার আরেকটা কথা বলে আমি শেষ করি, আপনি দেখবেন যে একটা গ্রুপ আছে বাংলাদেশে, যখনই আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার ক্ষমতায় আসে, যেমন ধরেন এখনো তো ইউনূস সাহেবের সরকার তো আর আওয়ামী লীগের সরকার না, একটা বিপ্লব পরবর্তী সরকার, আবু সাইদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত সরকার এই সরকার। তো এই জাতীয় সরকার যখন আসে তখন তারা অগুরুত্বপূর্ণ বিভিন্ন ধর্মীয় ইস্যু নিয়ে আসে। তার মধ্যে একটা ধরেন আহমেদিয়াদের অমুসলিম ঘোষণা করতে হবে, এই ধরনের দাবি নিয়ে দেখবেন আপনি সবসময় পিনাকি, সবসময় এরা মাঠে নামে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন এদেরকে আপনি এটা দেখবেন না। এবং এগুলো গ্রুপের নেতৃত্ব কারা দেয় জানেন? এই যে আওয়ামী লীগের সাথে যে তথাকথিত আলেমরা ছিল, যেমন ফরিদউদ্দিন মাসুদ, কিংবা ওই যে কওমি জননী উপাধি দিয়েছিল হাসিনাকে বায়তুল মোকাররমের খতিব, এই আলেম নামধারী দুর্বৃত্তরা, এরা কিন্তু এই ধরনের সমস্যাগুলো ক্রিয়েট করে এবং এরা প্রত্যেকে কিন্তু ভারতীয় দালাল, এগুলো রয়্যাল এজেন্ট।
গোলাম আলী।
তো এদের ব্যাপারে আমি জনগণকে সতর্ক থাকতে বলেছি।
এবং ধরেন মাহমুদ ভাই একটু তো টাকনু তো না, ধরেন মহিলাদেরকে নিয়েও নানা রকমের ওয়াজ, নানা রকমের হুমকি ধমকি, নানা রকমের বিষয় আমরা ফেসবুকেও দেখি, এই জাতীয় পেজ থেকেও দেখি। আমার মনে হয় যে এটা অত্যন্ত সময় উপযোগী একটি পদক্ষেপ আপনার ঘোষণা আপনার।
ঠিক আছে, আপনাদের সব প্রত্যেককে ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা আগামী সপ্তাহে আবারও আলোচনা করতে সক্ষম হবো। এবং মাহমুদ ভাই, আপনাকে গত এক সপ্তাহে না পেয়ে আমার খুব খারাপ লাগছে, মানে একটা শূন্যতা গত রবিবারে আমার ফিল করছি যে কই গেল মাহমুদ ভাই।